দেন ব্যাকে আসার পর আপনি আবার পুনরায় ডাউনলোড ইমেজ অপশনের উপর ক্লিক করবেন। ডাউনলোড ইমেজ অপশনের উপর ক্লিক করলে একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে ডাউনলোড ইমেজগুলো ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ইমেজ ডাউনলোড হয়ে গেছে। আসসালামু আলাইকুম। পিন্টারেস্টের ফটো ভিডিও ডাউনলোড প্রবলেম, আপনি পিন্টারেস্ট থেকে ফটো ভিডিও ডাউনলোড করার চেষ্টা করতেছেন কিন্তু কোনো অবস্থাতে আপনি পিন্টারেস্ট থেকে কোনো রকম ফটো বা ভিডিও ডাউনলোড করতে পারতেছেন না। কিভাবে কি হচ্ছে কিছু বুঝতে পারতেছেন না, কিন্তু আপনি অনেকভাবে ডাউনলোড করার চেষ্টা করতেছেন, কোনো অবস্থাতে ডাউনলোড করতে পারতেছেন না। দেন বন্ধুরা, আজকের ভিডিওতে সে বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। যদি ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন এবং কিভাবে ডাউনলোড করতে হবে বা কী কী সমস্যা হচ্ছে সেটা আপনি বিস্তারিত এক্সপ্লেন করবো এই ভিডিওতে। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে পিন্টারেস্টে ইউটিউব বা ভিডিও ডাউনলোড করতে পারতেছে না, এই জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে গুগল প্লে স্টোর থেকে আপনার যে পিন্টারেস্ট অ্যাপস রয়েছে সেই অ্যাপসটা আপনাকে অবশ্যই আপডেট করে নিতে হবে। পিন্টারেস্ট অ্যাপসটা গুগল প্লে স্টোর থেকে আপডেট করে নেওয়ার পর আপনাকে যদি এরপরে যদি এরপর আপনি ভিডিও বা ফটো ডাউনলোড করার চেষ্টা করবেন, চেষ্টা করার পর মনে করেন আমি এই যে একটা ছবি দেখতে পাচ্ছেন, এটা মনে করেন আমি ডাউনলোড করব, ছবির উপর ক্লিক করে দিচ্ছি। ছবির উপর ক্লিক করে দিলে সচরাচর ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাচ্ছেন এখানে একটা থ্রি ডট লাইন রয়েছে, লাইনের উপর ক্লিক করে দিবেন। লাইনের উপর ক্লিক করে দিলে এখানে ডাউনলোড ইমেজ অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এরকম যদি ইন্টারফেস শো হয় বা ডাউনলোড করতে চাচ্ছে না, এখানে ওকে অপশন দেখতে পাচ্ছেন, ওকে অপশনের উপর ক্লিক করে দিবেন। ওকে অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনার শো হবে। এরপর আপনি একটু স্ক্রল ডাউন করবে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ পারমিশন নামে একটা অপশন রয়েছে, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। অ্যাপ পারমিশন অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ফাইল অ্যান্ড মিডিয়া নামে একটা অপশন রয়েছে, দেন আপনি ফাইল অ্যান্ড মিডিয়া অপশনের উপর ক্লিক করে দিবেন। ফাইল অ্যান্ড মিডিয়া অপশনের উপর ক্লিক করে দিলে এখানে don't allow option দেখাচ্ছে, আপনি allow to access media only option দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিয়ে আপনি ব্যাক আসবেন। দেন ব্যাকে আসার পর আপনি আবার পুনরায় ডাউনলোড ইমেজ অপশনের উপর ক্লিক করবেন। ডাউনলোড ইমেজ অপশনের উপর ক্লিক করলে একটু ওয়েট করবেন, দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে ডাউনলোড ইমেজগুলো ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ইমেজ ডাউনলোড হয়ে গেছে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই আপনার পিন্টারেস্টের ফটো ভিডিও এভাবে আপনি ডাউনলোড করতে পারবেন। দেন আমি এখন গ্যালারি থেকে দেখিয়ে দিচ্ছি ছবিটা আদৌ কি গ্যালারিতে ডাউনলোড হয়েছে কিনা। দেন আমি একটু গ্যালারিতে চলে যাচ্ছি। অলরাইট, আমি গ্যালারিতে চলে আসলাম। এরপর একদিকে দেখতে পাচ্ছেন অ্যালবাম অপশন আছে, অ্যালবাম উপর ক্লিক করলাম। ক্লিক কর অ্যালবাম উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অল ফটো অপশনের উপর দেখতে পাচ্ছেন আমার এখানে পিন্টারেস্টের ছবিটা এখানে শো হচ্ছে। দেন আমি অল ফটো অপশনের উপর ক্লিক করতেছি, দেখতে পাচ্ছেন আমার ছবিটা এখানে শো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন খুব সহজেই ছবিটা আমি পিন্টারেস্ট থেকে এভাবে ডাউনলোড করে নিয়েছি এই প্রসেসের মাধ্যমে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার পিন্টারেস্টে ফটো ভিডিও ডাউনলোডের যে সমস্যাটা হচ্ছে সেটা আপনি এই প্রসেসের মাধ্যমে আপনি এক ক্লিকে সমাধান করতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এ হচ্ছে আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।